হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে তোমাদের কাছে সম্পূর্ণ নতুন একটি recipe শেয়ার করব। তো দেখো, আমি এইখানে এই যে কলার মোচা এরকম করে কেটে ধুয়ে নিয়েছি, হলুদ জলে দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এইদিকে আমি দেখো কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছি একটু হলুদ দিয়ে, এর মধ্যে আমি দিয়ে বাফিয়ে নেব। দেখো আমার এই মোচাগুলো ভাপানো হয়ে গেছে। পাঁচ মিনিটের মতন আমি জাল করে নিয়েছিলাম, সেকে ঠান্ডা করে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দেব দুইটা তেজপাতার একটা শুকনা লঙ্কা। এবার দেব গোটা জিরে। আর এই চামচের এক চামচ গোবিন্দভোগ চাল নিয়ে ধুয়ে রেখেছি, দিয়ে দেবো এই চালটা। লাস্ট অব্দি video টা দেখো, যে কেউ দেখলেই পারবে। তোমরা বাড়িতে একবার হলো করে দেখবে, ভালো লাগলে আমার এই কমেন্টসের মাধ্যমে জানাবে। এবার দিয়ে দেবো কয়টা কাজু কিশমিশ। এখানে দেখো আমি হাফ ইঞ্চির মতো আদা আর ছয় সাতটা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা দিয়ে দেব। তোমরা জালটা কম বেশি করে নিও। দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দেব কিছুটা নারকেল কোড়া। বন্ধুরা, তোমাদের ঘরে নারকেল থাকলে নারকেল দিতে পারো, না থাকলে নাও দিতে পারো, কিন্তু দিলে টেস্টটা আরো বেড়ে যায়। ভেজে নেব। এবার দিয়ে দেবো এই মোচা। মোচাটা আমি একটু চটকিয়ে নিয়েছি, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এবার দেব পরিমাণ মতো লবণ, দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করি। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে নিয়ে আবার একটু নেড়ে দেব। দেখো কতটা সুন্দর হয়েছে। আর একটু শুকিয়ে নেব, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। এবার দিয়ে দেব আমার সেই হাতে বানানো এই মশলাটা, দিয়ে দেব কিছুটা।
এই মশলাটা বন্ধুরা ইউজ করলে মানে এতটাই টেস্ট হয় তরকারি, যে কোনো তরকারি তোমরা দিতে পারবে। পর্যায়ে দিয়ে দেব বেটে রাখা গরম মশলা। এই দেখো বন্ধুরা, বাটা মশলার টেস্টটাই কিন্তু আলাদা। আমি কিন্তু সব মশলাই বেটে রান্না করি। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু চিনি। আমি অল্প করেই দিয়েছি, তোমরা সেই চিনিটা কম বেশি করে নেবে বা না দিলেও পারো, দিলে কি হয় টেস্টটা একটু বেড়ে যায়। এবার দিয়ে দেবো সামান্য একটু ঘি। ঘিটা ছড়িয়ে দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের recipe তোমাদের কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, আর আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। যখনই আমি এরকম সুন্দর সুন্দর recipe রান্না করি না কেন, তখন তোমাদের আগে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ। দেখো কতটা লোভনীয় হয়েছে। যে নাকি নিরামিষ খেতে ভালোবাসে না, সেও কিন্তু এরকম নিরামিষ থাকলে চেয়ে চেয়ে নেবে এবং এক চামচ ভাত বেশি খাবে।